নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। পহেলগাঁও সন্ত্রাসী হামলায় আরো কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে না, পাক পণ্য আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে জারি নির্দেশিকা। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জারি নিষেধাজ্ঞা। ভারতের সিদ্ধান্তে আরও বিপাকে পাকিস্তান। পহেলগাঁও সন্ত্রাসী হামলায় আরও কড়া ভারত, পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে এবার না, পাক পণ্য আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে জারি নির্দেশিকা। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জারি নির্দেশিকা। ভারতের সিদ্ধান্তে আরও বিপাকে পাকিস্তান। পহেলগাঁও সন্ত্রাসী হামলায় আরও কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। ইতিমধ্যেই আপনারা জানেন, এর আগে আরও 5টি কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেখানে যারা পাকিস্তান নাগরিক রয়েছেন ভারতে তাদেরকে ফিরে যাওয়ার জন্য বলা হয়েছিল এবং পাক নাগরিকদের ভিসা বাতিল করে দেওয়া হয়েছিল। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিন্ধু জল স্থগিত করে দেওয়া হয়েছে। এবার সন্ত্রাসী হামলায় আরও কড়া পদক্ষেপ নিল ভারত। পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে না, পাক পণ্য আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জারি থাকবে নির্দেশিকা। ভারতের সিদ্ধান্তে আরে বিপক্ষে পড়ল পাকিস্তান। এর আগে পহেলগাঁও সন্ত্রাসী হামলার পরেই আমরা দেখেছিলাম ভারতের তরফ থেকে দফায় দফায় বৈঠক করা হয়। সেই বৈঠকেই একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, সিন্ধু জল স্থগিত করে দেওয়া হয়েছে, এর পাশাপাশি পাক ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার সন্ত্রাসী হামলায় পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে না। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। আপনাকে নিউজ টাইমে স্বাগত। পহেলগাঁও সন্ত্রাসী হামলায় পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলো ভারত, কিভাবে দেখছেন?
এই মুহূর্তে যে অবস্থা, তা বাণিজ্য করার মতন অবস্থা তো নেই। মানে আপনার ওয়াগা আটারি আমাদের যে সীমান্ত সম্পূর্ণভাবে বন্ধ, সেইখান দিয়ে বাণিজ্য কিছু করলে সুবিধে হয়। জলপথে বা বিমান পথে বাণিজ্য সম্ভব নয়। আর বাণিজ্য একটা সময় ভালো ছিল, সেটা তো কমতে কমতে যে জায়গায় গেছে সেটা তো খুব সামান্য মাত্রই জিনিস রয়েছে। হ্যাঁ, সুতরাং আমরা পাকিস্তান থেকে কিছু হার্বাল প্রিপারেশন, স্পাইসেস, ফ্রুট এসব কিনি, সেইগুলো তো মানে অন্য জায়গা থেকেও পাওয়া যায় না, পাকিস্তান থেকে না কিনলে পাওয়া যাবে না তা নয়। সুতরাং দেখুন, বিশাল বাণিজ্য হলে ওইভাবে বন্ধ করা যেত না। সম্পর্কটা যে খারাপ হয়েছে বাণিজ্য আমরা একেবারে করিনি বলে, বাণিজ্য যদি আমরা বিরাটভাবে করতে পারতাম, হট করে এইভাবে বন্ধ করা যেত না। হয়তো সম্পর্কটা দুজনেরই স্বার্থ থাকতো যুদ্ধ না করার, বাণিজ্য করতে গেলে তো হ্যাঁ বাণিজ্যতে পয়সা আছে, সুতরাং সেটাকে রক্ষা করতে গেলে যুদ্ধ টুদ্ধ হয় না। এই বারবার যুদ্ধ অশান্তি, এর কারণ হচ্ছে যে আমরা সেই দুটো দেশের যে কি কি সুবিধা অসুবিধা আছে সেই অনুযায়ী বাণিজ্য আমরা করি। তো এখন সেটাই হচ্ছে, আমরা বারবার বন্ধ করছি। এই তো একদিন নয়, বহুবার ঘটেছে যে আমরা পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিয়েছি। কেননা এত মানে কম টাকার বাণিজ্য হয়, বন্ধ করে দিলে খুব একটা ইম্প্যাক্ট হয় না। পাকিস্তানের কিছু কিছু পড়বে, কারণ আমাদের দেশ থেকে অনেক জিনিস তারা কেনে, ওষুধ টষুধ আমাদের থেকে কেনে, প্রায় 45 থেকে 50% ওষুধ আমাদের দেশ থেকে যায়। সেটা বন্ধ হয়ে গেলে ওদের বিপদ আছে, ওষুধের দাম বাড়বে, সেগুলো ঘটে। কিন্তু আমরা যে সমস্ত জিনিস কিনি, কিছু ফলমূল কিনি, সেগুলো তো খুব একটা স্পাইসেস বা হার্বাল আয়ুষ প্রোডাক্ট যেগুলো কেনা হয়, সেগুলো আমরা অন্য দেশ থেকেও পেতে পারি। সুতরাং ওই জন্যই যে খুব একটা ইম্প্যাক্ট হবে না। তবে হ্যাঁ, বার্তাটা যে আমরা পাকিস্তানের সঙ্গে কোনোভাবে আর্থিক সম্পর্ক আমরা রাখছি না, আর যে দেশ সেরকম করেছে, হয়তো আগামী দিনে ক্রিকেটও বন্ধ হবে, কালচারাল ওরা তো আমাদের ইন্ডিয়ান মিউজিকও ব্যান করে দিয়েছে ওদের রেডিও চ্যানেলগুলোতে। এইভাবে বেশ কিছুদিন চলবে, যতক্ষণ নর্মালাইজ হচ্ছে এইরকমই প্রতিশোধ বা ঘাত প্রতিঘাত চলতেই থাকবে। তো এই যে যদি বিরাট কিছু আমাদের সম্পর্ক ভালো থাকতো তাহলে এগুলো একটা ইম্প্যাক্ট পড়তো, এগুলো ইম্প্যাক্ট কিছুই পড়বে না। ভারতের বাজারে এই বিরাট দাম বেড়ে যাবে, কোনো চান্স নেই। তাহলে সরকার নির্দ্বিধায় এগুলো বসাতে পারে এবং এতে কোনো কারো অসুবিধা হবে না। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। তিনি যেমনটা বললেন, যেখানে বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে, যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়, তাদের তরফ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। যদি দুদেশের মধ্যে সম্পর্ক ভালো থাকতো তাহলে হয়তো বাণিজ্যে প্রভাব পড়তো, যেহেতু দু দেশের মধ্যে সম্পর্ক ভালো নেই তাই এই সমস্ত পদক্ষেপ নেওয়ার ফলে ভারত এবং পাকিস্তান, বিশেষ করে ভারতে বাণিজ্যে কোনো রকম প্রভাব পড়বে না। এর আগে আপনারা জানেন পেহেলগাঁওতে এই ঘটনা ঘটে যাওয়ার পরেই ভারতের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেমন আটারি ওয়াগা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে, পাক ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, যে সমস্ত পাকিস্তানি নাগরিক আমাদের দেশে রয়েছেন তাদেরকে ফিরে যেতে বলা হয়েছে, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এছাড়াও পাক ভিসা বাতিল করা হয়েছে। এই সমস্ত কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হয়েছে, যেখানে সিন্ধু জলের 90% জল কৃষিকাজে ব্যবহার হয় পাকিস্তানে। আর আজ আরও একটি কড়া পদক্ষেপ ভারতের।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, আজকে আরো একটি কড়া পদক্ষেপ নিল ভারত, পাক পণ্য আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলো। কিভাবে দেখছো, কতটা প্রভাব পড়তে পারে বাণিজ্যে?
না দেখো, এইটাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে ভারত নানা রকম দিক দিয়ে নানা দিক থেকে পাকিস্তানকে এইভাবে কোণঠাসা করার চেষ্টা করছে। একদিকে যেমন আমরা দেখেছি সামরিক অভিযানের একটা প্রস্তুতি চলছে, সেনাবাহিনীকে যেমন ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, অন্যদিকে গতকালই আমরা দেখেছি গঙ্গা এক্সপ্রেস ওয়েতে জাতীয় সড়কের ওপরে সুখোই, মিরাজ, জাগুয়ার এই সমস্ত যুদ্ধ বিমানের একটা মহড়া চলেছে। আইএনএস সুরাট গুজরাট উপকূলে দাঁড়িয়ে রয়েছে প্রস্তুত অবস্থায়। অর্থাৎ সামরিক দিক দিয়ে যেমন প্রস্তুত চলছে, আবার একই সঙ্গে অসামরিকভাবে নানা কূটনৈতিকভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ক্রমশ ছিন্ন করছে ভারত। এর আগে যেমন সিন্ধু জলচুক্তি স্থগিত করা হয়েছে, এইবার আরো এক কদম এগিয়ে পাকিস্তানের সঙ্গে যাবতীয় বাণিজ্য সম্পর্ক স্থগিত করে দিল ভারত। তার ফলে পাকিস্তান ভারত থেকে কোনো রকম পণ্য পাবে না, উল্টো দিকে পাকিস্তান থেকেও কোনো পণ্য আনবে না, আমদানি করবে না ভারত, এবং পাকিস্তানের কোনো জাহাজও ভারতের কোনো বন্দরে বা ভারতের জলভূমিতে যে জল সীমানা রয়েছে সেখানে ঢুকতে পারবে না। এর ফলে আরো কিন্তু চাপ বাড়লো পাকিস্তানের ওপরে, কারণ আমরা এমনিতেই জানি যে পাকিস্তান অর্থনৈতিকভাবে খুব একটা ভালো অবস্থায় নেই। কাজেই তাদের সঙ্গে যদি বাণিজ্য বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে পাকিস্তানের যে সমস্ত পণ্য, যদিও সেটার পরিমাণ খুব বেশি নয়, তবুও যে পণ্য ভারতে আসতো সেই পণ্য আসা বন্ধ হয়ে যাবে। ফলে পাকিস্তানের চাপে পড়বে পাকিস্তানের সেই সমস্ত পণ্য উৎপাদনকারী সংস্থাগুলি। উল্টো দিকে ভারত যে সমস্ত পণ্য পাঠাতো ভারতে, সে সমস্ত তারা পাবে না। এইখানটাতেও একটা পাল্টা চাপ তৈরি হলো। ভারত অর্থাৎ সমস্ত দিক দিয়ে বাণিজ্যগতভাবে, জল এবং সামরিক এই সমস্ত দিক দিয়েই কিন্তু পাকিস্তানকে চাপে ফেলার চেষ্টা করছে এবং চাপে পড়ছেও পাকিস্তান। পম্পি।
ধন্যবাদ চিন্ময় দা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। পাকিস্তানে আরো চাপে ফেলল ভারত। পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় আরো কড়া পদক্ষেপ নিল ভারত। পাকিস্তান থেকে আসা পণ্যের আমদানিতে না, পাক পণ্য আমদানিতে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে জারি করা হয়েছে নির্দেশিকা। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত জারি থাকবে এই নিষেধাজ্ঞা। ভারতের সিদ্ধান্তে আরো বিপাকে পড়ল পাকিস্তান। তবে এর আগে যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, আরো কয়েকটি কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের তরফ থেকে, যেমন সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হয়েছে। একদিকে সিন্ধুর জল পাকিস্তান পাবে না।